সবুর করুন, রসুন বুনেছি। আমরা জনগণই ভোট দিয়ে আপনাকে মেয়র বানাবো, যদি থাকে নসিবে, আপনা আপনি আসিবে। আচ্ছা, তাহলে এখন এই 65টা তালা কেন লাগালেন? ওই যে তালা কিনেছেন, ওই তালার টাকা আমাদের জনগণের, ঠিক আছে? কারণ আমি কিছুদিন আগে একটা জমি রেজিস্ট্রি করছি, আমি নিজের হাতে 3 লক্ষ টাকা ট্রেজারিতে জমা দিচ্ছি। তো নেতা খেতা যাই হোক, ওইখান থেকে টাকা নিয়ে 65টা তালা কিনেছেন, আবার আমার গলা লাগিয়েছেন, বলেন সরি। সুতরাং কান খুলে শুনেন সাংবাদিক ভাই বোনেরা, এটা সমাধান নিয়ে যান। তালা লাগানো অবৈধ, রাস্তা ব্লক করা অবৈধ। একটা ঢাকাইয়া ইংলিশ শিখেন, "There is no mother son", মানে কি? কোনো খানকির পুত নাই আমার রাস্তা বন্ধ করে। ওকে, এটা হলো ঢাকাইয়া ইংলিশ। নো মাদার সন মানে কোনো খানকির পুত নাই। সুতরাং let the road be free for the public. এবং তালা খুলে আমার কাছে জমা দেন, আমার 3 লাখ টাকার কিছু টাকা উসুল হোক। এই হলো সমাধান। আশা করি সবাই কান খুলে শুনবেন এবং মা বোনেরা ঘরে ঘরে এই ভাইরাল টিভি কন্টেন্টগুলো দেখবেন, দেখে আপনাদের ডিসিশন আপনারা নেবেন। এরপরের থেকে আপনার দাদি চাচি কোনদিন শুনছে 36 দিনে মাস হয়? আমরা ছাত্র জনতা সেই 36 দিন মাস করেছি, বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং এরপর থেকে বাংলাদেশ চলবে গুড, বেটার, বেস্ট দিয়া। আর কোনো ইজ্জত ডিপজল আসবে না, কোনো গুন্ডা বাহিনী আসবে না, কোনো সিন্ডিকেট আসবে না। এবং সেই সাথে দেশের যে প্রবলেম, চারটা প্রবলেম, বন্দর নাকি বেচে দিল, করিডোর দিয়ে নাকি ইজ্জত গেল, এই সমস্ত সমাধান পরে দিব। আগে আপাতত নগর ভবনের জঞ্জাল সাফ করেন, তালা আমার কাছে জমা দেন, রাস্তা খবরদার ব্লক করবেন না। এই বলে আমি আমার সমাধানমূলক বক্তব্য শেষ করছি। আপনারা চিন্তা করে দেখবেন এবং সাংবাদিক ভাই বোনেরা এটা ডোর টু ডোর পৌঁছায় দিবেন। ধন্যবাদ।